আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই পিউটন সিরাপটি নিয়ে। এটি একটি ইউনানি ওষুধ আর এটি প্রস্তুত করেছে মেকবল ল্যাবরেটরিজ ইউনাইটেড লিমিটেড। যেহেতু এটি একটি শরবত মোবেস জাতীয় একটি ইউনানি ওষুধ, তো আমি আপনাদের সাথে এই পিউটন সিরাপটি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কি না, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরবো। আর এটির বর্তমান বাজার মূল্য কত তা আমি আপনাদের সংক্ষেপে জানিয়ে দেব। আমি আপনাদের প্রথমে এটিতে প্রস্তুত করেছেন কি কি উপাদান নিয়ে, অর্থাৎ প্রতি পাঁচ মিলি ওষুধে আছে তরল নির্যাস হিসাবে পাকা পেয়ারা এক দশমিক শূন্য শূন্য গ্রাম, মোবেস মোনাক্কা শূন্য দশমিক টু ফাইভ গ্রাম, কুসুম ফুল শূন্য দশমিক শূন্য এক গ্রাম, ছোটো এলাচ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গ্রাম, মজেট রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গ্রাম, তেজপাতা রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গ্রাম, দারুচিনি রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গ্রাম, করণ ফুল রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গ্রাম এবং অন্যান্য উপাদান নিয়ে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। এটির কার্যকারিতা বলতে গেলে পুষ্টিহীনতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলী দুর্বলতা, রক্ত স্বল্পতা ও কোষ্ঠকাঠিন্য কাজে ব্যবহার করা হয়ে থাকে। লেখা আছে সেবনের পূর্বে ভালোভাবে জাকিয়ে নিন, ব্যবহার শেষে বোতলটি নষ্ট করে ফেলুন। অর্থাৎ শুধুমাত্র ওয়ান টাইমই এই সিরাপের বোতলটি ব্যবহারের যোগ্য। আর সেবন মাত্রা দেখা আছে দশ থেকে বিশ মিলি, অর্থাৎ প্রতি পাঁচ মিলি এক চামচ হলে দশ থেকে বিশ মিলি, অর্থাৎ দুই থেকে চার চামচ দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। উৎপাদন লাইসেন্স নাম্বারও দেওয়া আছে। আর এটির বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো ষাট টাকা। তো বন্ধুগণ, এটির উপাদান এবং এটির কার্যকারিতা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আর আপনাদের সাথে আরও আলোচনা করব যে এই পিউটন সিরাপটি এটি খেলে শরীর স্বাস্থ্য মোটা তাজা হয় এবং শরীর ফুলে ওঠে। তবে এটি আপনারা অবশ্যই একজন নিবন্ধিত রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করবেন। এটি ছোট বাচ্চা বা অপ্রাপ্তবয়স্ক যারা, তারা এটি সেবন করতে পারবেন না। অবশ্যই এটা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যারা বয়সে ছোট বা বারো বছরের নিচে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তাই আপনারা এটি অবশ্যই প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহারের পরামর্শ নেবেন আর অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করবেন। এটি গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে কোনোভাবে এটা খাওয়া যাবে না। আপনারা এ থেকে বিরত থাকুন, কেননা এটি শরীর ফুলার জন্য, শরীর মোটা তাজা করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে।
অনেকে বলে থাকে এটির মধ্যে ক্ষতিকারক স্টেরয়েড দিয়ে এটি প্রস্তুত করা হয়েছে, তবে কোম্পানি ভালো জানে আসলে এটির মধ্যে কী ধরনের মেডিসিন বা কী ধরনের ড্রাগ এটি মিশ্রণের ফলে তৈরি করা হয়েছে। তবে অবশ্যই আপনারা এটি খুবই সাবধানতার সাথে আপনারা অবশ্যই এটি সেবন করবেন। তবে বন্ধুগণ, এই ছিল আমাদের এই পিউটন নিয়ে আমাদের সংক্ষেপে আলোচনা। তো এই পিউটন সম্পর্কে যদি আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।